Mustafiz কে কেড়ে নিয়ে চেন্নাই সুপার কিংসকে ডুবিয়ে দিল বিসিবি। গুজরাট টাইটান্সের বিপক্ষে হেরেছে চেন্নাই সুপার কিংস। সম্প্রতি এক ভিডিও বার্তায় Sachin Tendulkar বলেন, বিসিবি মুস্তাফিজুর রহমানকে কেড়ে নিয়ে চেন্নাই সুপার কিংসকে ডুবিয়ে দিয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের জয়ের নায়ক মুস্তাফিজুর রহমান। আবার অন্যদিকে গুজরাট টাইটান্সের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের হারার নায়কও যেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের রিপ্লেসমেন্ট হিসাবে চেন্নাই সুপার কিংসের একাদশে জায়গা পাওয়া সিমার্জেন্সি। জিম্বাবুয়ের বিপক্ষে মুস্তাফিজ চার ওভার দিয়ে উইকেট নিয়েছেন তিনটি। পাশাপাশি দীর্ঘদিন পরে মুস্তাফিজ দেশে ফিরে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ সেরার পুরস্কারও জিতেছেন। অন্যদিকে চেন্নাই সুপার কিংসের জার্সিতে মুস্তাফিজের রিপ্লেসমেন্ট হিসেবে সুযোগ পেয়েছেন সিমার্জেন্সি এবং তিনি গুজরাট টাইটান্সের বিপক্ষে চার ওভার শেষে রান দিয়েছেন ষাট। ওভার প্রতি পনেরো রান দিয়ে চেন্নাই সুপার কিংসকে বিপদে ফেলে দিয়েছেন মুস্তাফিজ রিপ্লেসমেন্ট। অন্যদিকে মুস্তাফিজ জিম্বাবুয়ের বিপক্ষে জিতেছেন, নিজেকে বিশ্বমঞ্চে উঁচিয়ে ধরতে যা যা করার সবই তিনি করেছেন, যেটা মোটেও সহ্য হচ্ছে না চেন্নাই সুপার কিংসের, কারণ তারা পুরো আইপিএলের জন্য মুস্তাফিজুর রহমানকে কিনেছিল, কিন্তু বিসিবির ডাকে সাড়া দিয়ে পুরো আইপিএল শেষ করতে পারেনি মুস্তাফিজ। চলে আসেন বাংলাদেশে। স্বপ্নের ক্লাব চেন্নাই সুপার কিংসের হয়ে স্বপ্নের মতো সময় পার করা মুস্তাফিজ যেন মধ্যপথেই হাত ছেড়ে দিয়েছেন চেন্নাই সুপার কিংসের। চেন্নাই সুপার কিংস থেকে মুস্তাফিজকে নিয়ে এসে চেন্নাইকে বিপদে ফেলেছে বিসিবি। গুজরাট টাইটান্সের বিপক্ষে ম্যাচে হেরে চেন্নাই সুপার কিংস মুস্তাফিজের অভাব হাড়ে হাড়ে টের পাচ্ছে। দলের গুরুত্বপূর্ণ সময়ে তারা মুস্তাফিজকে হারিয়েছে। আসলে দোষ মুস্তাফিজের নয়, পুরো দোষই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। তাকে চেন্নাইয়ের কাছ থেকে কেড়ে নিয়ে বিসিবি কাজটা মোটেও ভালো করেনি, এমনটাই বলছিলেন Sachin Tendulkar.